এই জায়গাটা হলো রাঙ্গাপানি গ্রামতলি। এটাই হলো আমার বাড়ির পাশে একটা মন্দির, শিব মন্দিরই বলতে গেলে চলে, বা গ্রাম বাবার মন্দির। তো হলদিবাড়ি থেকে সাতকুড়া রোডের মধ্যে তিন কিলোমিটারের মধ্যেই হচ্ছে এই রাঙ্গাপানি। এই রাঙ্গাপানি থেকে আমরা তিনজন বেরিয়ে পড়লাম আজকে গর্তেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। বাড়িতে বসে থাকতে থাকতে ভাল লাগছিল না, তাই তাই দুটো ভাইকে ফোন করলাম যে চলো ভাই ঘুরে আসি সাতকুড়া মন্দির থেকে। তো ওরাও ফোন করার সাথে সাথে ওরাও চলে আসলো। তারপরে আমরা তিনজন বেরিয়ে পড়লাম গর্তেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। মানুষের যেরকম হচ্ছে মন খারাপ থাকলে বাড়িতে বসে কান্না করে বা মন খারাপ করে বসে থাকে, শুয়ে থাকে, আমার আবার সেরকম কোনো কিছু নাই। আমার মন খারাপ হলেই ইচ্ছে হয় ঘুরতে বেরোতে, তো আমি সেরকমই ঘুরতে বেরিয়ে পড়লাম। আর সত্যি বলতে আমার যে ওয়েদারটা ছিল, ওয়েদারটা খুব সাথ দিয়েছিল। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা হচ্ছে সাতকুড়া বাজারে। সাতকুড়া বাজার থেকে আমার ডান পাশেই হচ্ছে গর্তেশ্বরী মন্দির। এই যে জলের ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে তার অপোজিট সাইডেই হচ্ছে, এই বাগানটার পরেই হচ্ছে গর্তেশ্বরী মন্দির। কিন্তু যেহেতু এদিক দিয়ে রাস্তা নেই তাই একটু ঘুরে যেতে হবে। আর আজকের ওয়েদারটা যা ছিল, উপরে দেখেছো মেঘগুলা এত সুন্দর লাগছে, মানে কি বলবো আর, মুগ্ধ হয়ে যাচ্ছি এই ওয়েদার দেখে। আর এটাই হলো আমাদের গর্তেশ্বরী মন্দিরের প্রবেশদ্বার, মানে প্রথম গেট। এই প্রথম গেট থেকে কিছুক্ষণের পেরিয়ে আমরা চলে আসলাম প্রায় ওই সামনে যে দেখা যাচ্ছে গাছপালাগুলো, এখানেই হচ্ছে টার্নিং। এই টার্নিংয়ের পরেই আমাদের সাতকুড়া গর্তেশ্বরী মন্দির। আর সেরকমভাবে আমার ভয়েস দিয়ে আমি কখনো ভিডিও বানাইনি, বা আমার ভয়েস দিয়ে ভিডিও বানাতে আমি পারি না, সেরকমটা অভ্যেস নাই, তাই ভালো লাগে না, তাই আমি ভিডিওটাও সেরকমভাবে ভয়েস দিয়ে করি না। দেখি সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি ভালো করে, সবাই দেখতে থাকো মন্দিরটা। আর এই আমাবুসির আমাবুচির জন্য তিন দিন হচ্ছে মন্দির, মন্দিরের সাথে হচ্ছে পার্ক বন্ধ ছিল। এখন অবশ্য মন্দির খুলে গেছে, তো যারা যারা এখনও আসোনি বা আসতে চাইছো তারা চলে আসতে পারো। এখন এখন মন্দির, তার সাথে হচ্ছে সাতকুড়া গর্তেশ্বরী মন্দিরের যে পার্ক, দুটোই খোলা আছে। আর মন্দিরের পুরোহিত মশাইয়ের সাথে সেরকমভাবে আমার পরিচয় নাই, আগে যারা ছিল তাদের সাথে আমার খুব ভালো পরিচয় ছিল। আর এটাই হচ্ছে একান্ন শক্তিপীঠের হচ্ছে ঠাকুরগুলো এখানে রয়েছে। আমাদের মধ্যে যে বলে যে একান্ন পীঠ, একান্ন পীঠের এক পীঠ হলো আমাদের সাতকুড়া গর্ভেশ্বরী মন্দির। আর এখানেই রয়েছে সেই একান্নটি জায়গার মানে একান্নটি ঠাকুর। এখানে তিব্বত থেকে শুরু করে কেরল, সমস্ত জায়গা, বাংলাদেশ, সমস্ত জায়গারই একান্নটা পীঠের ঠাকুরগুলো আমাদের এখানে রয়েছে। ঠিক আছে, আস্তে আস্তে দেখাচ্ছি, সবাই একটু দেখো, ভালো লাগবে।
এই প্রভাস আর এখানে আসলে এতটাই ভালো লাগে কি বলবো আর। যখন আমার তো যখনই মন খারাপ হয় তখনই তো আমি হয় এখানে চলে আসি, না হলে তিস্তার পাড়ে চলে যাই, বেলতুলিতে চলে যাই। বাট আমার ভালো লাগে, মন খারাপ হলে আমার ঘুরতে খুব ভালো লাগে। আর মন্দিরগুলা মানে যা লাগছিল কি বলবো আর। এখন আমরা যেই মন্দিরটাতে যাচ্ছি এটা হচ্ছে শিবলিঙ্গ, ভোলে বাবা।
যাও, জোরে জোরে যাও।
আর মন্দিরের গেট যেহেতু খুলে গেছে তাই পুণ্যার্থীরাও আসছে আস্তে আস্তে। আমরা দেখলাম, আমরা যখন প্রবেশ করলাম তখনই কিছু দু একটা দু একটা গাড়ি বেরিয়ে গেল। ওরা আমাদের সাথেও আমরাও একটু ঢুকলাম, তখনই এরাও আমাদের পাশে যে দেখা যাচ্ছে এরাও একটু ঢুকলো, এরাও পুজো টুজো দিল। আর ভাল লাগছিল খুব। চারপাশে মন্দির ঘোরার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে গর্ভেশ্বরী মন্দিরে যে পার্ক, পার্কের ভেতরে। তো বয়সটা বেড়ে গেলেও সেরকমটা আমাদের মানসিকতা সেরকমভাবে কি বলবো, মনের দিকটা এখনও বড় হয়নি।
হাত দেখো ওরা ওই যে তোমার হাতের ওই জায়গাটা আছে। গাছ থেকে ফল পড়া
এখনও মন্দিরে যদি যাই বা ওই গর্তেশ্বরী পার্কের ভেতরে যদি ঢুকি, কোনো গাছের ফুল, কোনো গাছের ফল, তারপরে হচ্ছে দোলনা, যে বাচ্চাদের দোলনা কিন্তু বসতে ভালো লাগে, তাই আমরাও বসি।
এটা হলো বকুল ফল। আগে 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 আমাদের হাই হলদিবাড়ি হাই স্কুলে ছিল, ওটা পোকা। আরেকটা বারো।
কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম আমাদের গর্তেশ্বরী মন্দিরের যে পুকুর আছে, পুকুরের সিঁড়িতে। তো আমি তো ওরা আমার যে ভাইগুলো আছে ওরা একজন তো উপরেই ছিল, তো আমি তো নেমে পড়লাম নিচে। তো ওভাবেই আমি প্যান্ট সহকারে একটু নিচে নামলাম। তো জলে নামা নামতে নামতেই মনে হলো স্নান করতে পারলে হয়তো খুব ভালো হতো। তো যেমন ভাবনা তেমনই কাজ, বেরিয়ে পড়লাম, নেমে পড়লাম পুকুরে। আমি তো সেরকমভাবে আমার কিছু নিয়ে যাওয়া হয়নি, তাই আমি জিন্স পরেই নেমে পড়লাম। তারপরে ওরাও বলছে যে হ্যাঁ আমরাও নামবো, তো তিনজন আবার একসাথে নেমে পড়লাম। কিছুক্ষণ স্নান করার পরে তারপরে উঠে গেলাম আবার। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, তো আমার হয়তো ভয়েসটা আমার ভালো না লাগলেও ভিডিওটা ভিডিওটা ভালো লাগবে।
যদি মন্দিরটা কারো ভালো লেগে থাকে বা ভালো লেগে থাকে সবাই আসতে পারো। তারপরে হচ্ছে একটু ভিডিওটা শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিও।